সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। রায়গঞ্জের পৌর প্রশাসকের বিরুদ্ধে সম্মানহানিকর মন্তব্য, এই ঘটনা এবারে প্রশাসনের দ্বারস্থ হলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। raiganj পৌরসভার পৌর প্রশাসকের বিরুদ্ধে সম্মানহানিকর মন্তব্য, যে ছবি আমরা রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, এই ঘটনা এবারে প্রশাসনের দ্বারস্থ হলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। মূলত rctv সংবাদের সামাজিক মাধ্যমে একটি খবর পোস্ট করা হয়েছিল, যেই খবর প্রকাশের পরই কুরুচিকর মন্তব্য করেন এক পাঠক। এই বিষয় সম্পর্কে এবারে সরব হলেন সন্দীপ বাবু। একদিকে যখন তিনি সাইবার ক্রাইম এবং অপরদিকে raiganj থানায় একযোগে অভিযোগ দায়ের করলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, এই ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। আপনারা দেখছেন একটি ফেসবুক পেজ থেকে একজন মহিলা তিনি পোস্ট করেছেন, তিনি একটা বার্তা দিয়েছেন যেখানে লক্ষ্য করা যায় একেবারে কুরুচিকর তিনি মন্তব্য করেছেন। rctv সংবাদে raiganj পৌরসভার পৌর প্রশাসক এবং একটি রাজ্য সরকারের সামাজিক কর্মসূচি সম্পর্কে একটি পোস্ট করা হয়েছিল, যেই পোস্টে একেবারে কুরুচিকর মন্তব্য করেছেন একজন পাঠক। এই বিষয় সম্পর্কে সেদিনই নিন্দার ঝড় উঠে যায় সামাজিক মাধ্যমে। এই বিষয় সম্পর্কে এবারে প্রকাশ্যেই সরব হলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। সাইবার ক্রাইম এবং raiganj থানায় একযোগে অভিযোগ দায়ের করলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। গোটা ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। এই বিষয় সম্পর্কে আমরা সরাসরি এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের সাথে। আমরা শোনাবো তার প্রতিক্রিয়া।
পৌরসভার দায়ী লক্ষ্মীকান্ত হাওলাদার সাহেব উনি লিখছেন।
নমস্কার সন্দীপ বাবু, আপনার বিরুদ্ধে rctv সংবাদের ফেসবুক পেজে একটা পোস্টে সেখানে সম্মানহানিকর একটা মন্তব্য করেছেন একজন, এই বিষয় সম্পর্কে আপনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কি বলবেন গোটা ঘটনা সম্পর্কে?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, এটা চূড়ান্ত অসভ্যতা, চূড়ান্ত সৌজন্যতাহীন একটা কাজ। যদি গণতন্ত্রে আমার বিরুদ্ধে কিছু বলতে হয় সেটা মানে গঠনাত্মক কথা বলা উচিত ছিল, সেটা সমালোচনা হোক, সমালোচনাকে আমরা ভয় পাই না। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা মা মাটি মানুষের বিভিন্ন পর্যায়ে অবস্থান করছি, আমরা গণতন্ত্রে সমালোচনাকে ভয় পাই না। যদি সেই সমালোচনা গঠনাত্মক হয়, সেই সমালোচনা আমরা গ্রহণ করব, কিন্তু ধ্বংসাত্মক সমালোচনা তার আমরা বরাবর বিরোধিতা করে এসেছি, আজও বিরোধিতা করব। একজন ভদ্রমহিলা তিনি কিভাবে একটা তিনি আমাদের সংবাদ দেখে, এই RCTV র সংবাদের পেজ দেখে, তিনি আমাদের কাজকর্ম দেখে তিনি আতঙ্কিত হয়ে মনে হয় আমাকে গালাগাল দিয়েছেন বা আমাদের গালাগাল দেওয়ার চেষ্টা করেছেন। এটা সৌজন্যতার পরিচয় নয়, এটা দেশমাতৃকায় মহিলাদের যে সম্মান তিনি ভুলুণ্ঠিত করেছেন। একটা পুরুষ মানুষ বললেও তাও একটা জায়গা তৈরি হতো, কিন্তু একটা মা, একটা মহিলা, আমার ঘরে মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছেন, এই মাতৃজাতি তাদের এরকম গালাগাল দেওয়া আমি জীবনে প্রথম দেখলাম। তো যাই হোক, আমরা তো আর যে গালাগাল দিয়ে বেড়াবে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরের কামড়ান্ত মানুষের শোভা পায়? এই জায়গায় দাঁড়িয়ে আমি প্রশাসনের কাছেই যাব, প্রশাসনের উপর আমার আস্থা আছে, তাই আমি সাইবার ক্রাইম থানাতে অভিযোগ জানিয়েছি, raiganj থানাতেও লিখিতভাবে অভিযোগ জানিয়েছি।
সন্দীপ বাবুর সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আপনারা শুনলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, তার প্রতিক্রিয়া আমরা আপনাদের সামনে রাখলাম। মূলত যেই ঘটনা ঘটেছিল তা আবারও একবার আপনাদের সামনে জানিয়ে রাখি। মূলত RCTV সংবাদের সামাজিক মাধ্যমে রাজ্য সরকারের একটি প্রকল্প এবং সন্দীপ বাবুকে নিয়ে একটি পোস্ট করা হয়েছিল, তিনি প্রেসমিট করেছিলেন সেদিন। সেই প্রেসমিট সম্পর্কে একেবারে সামাজিক মাধ্যমে আমাদের যে খবর প্রকাশিত হয় সেই খবরে, সেই পোস্টে প্রকাশের পরই একেবারে একজন কুরুচিকর মন্তব্য করেছিলেন এক পাঠক। এই বিষয় সম্পর্কে সেদিনই সামাজিক মাধ্যমে তীব্র নিন্দার ঝড় উঠে যায় এবং সন্দীপ বাবুকে সকলেই এই ঘটনায় ব্যবস্থা নেওয়ার জন্য বলেন। এই বিষয়ে এবারে সরব হলেন raiganj পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। একযোগে তিনি প্রথমে সাইবার ক্রাইম এবং অপরদিকে raiganj থানায় অভিযোগ দায়ের করলেন। তিনি ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি এবং প্রশাসনকে গোটা ঘটনা খতিয়ে দেখে যথোপযুক্ত দৃষ্টান্তমূলক ওই ফেসবুক অ্যাকাউন্টটি যার তার বিরুদ্ধে কিন্তু সরব হয়েছেন তিনি। পাশাপাশি গোটা ঘটনায় যাতে প্রশাসন ব্যবস্থা নেয় সেই বিষয় সম্পর্কেও জানিয়েছেন সন্দীপ বিশ্বাস।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।